আসসালামু আলাইকুম, R S online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স দেখুন, এখানে একটা গ্রি কোম্পানির এসি আমরা ইনস্টলেশন করেছি। তো এই এসিটার একটা এরর কোড এসেছে এইচ সিক্স, এইচ সিক্স ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এইচ সিক্স। এটা নন ইনভার্টার একটা এসি। তো এইচ সিক্স ওঠার কারণ কি, আমরা যদি আপনাদেরকে এটা একটু দেখাই যে এটা কেন উঠেছে। এসিটা আমরা অফ করে অন করলে প্রথমে চলেছে, এই যে দেখেন আমি এটা অফ করে দিচ্ছি, তারপরে এই যে অন করলাম, এখন ডিরেক্ট এইচ সিক্স উঠেছে। এদিকে আসেন ক্যামেরাটা, এখানে দেখেন এই যে রানার ফ্যান বা ব্লোয়ারটা ঘুরছে না, ক্যামেরায় দেখান বুঝে যাচ্ছে। এই যে এটা, এই যে দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে ঘুরে না, ঠিক আছে। এইটা না ঘোরার কারণে, ব্লোয়ার ফ্যান না চলার কারণে এখানে এইচ সিক্স উঠেছে। তো যখন এই ব্লোয়ার ফ্যানটা চলবে, এটা কানেকশনটা ঠিক হবে, তখন এইচ সিক্স চলে যাবে। তো আমরা এখন এটা সমাধান করব। ওকে, তো আমরা সমাধান করি। এখানে দেখেন এই যে ফ্যানের একটা লাইন রয়েছে, এই ফ্যানের এই যে তিনটা ক্লিপ দিয়ে কেবল দিয়ে ক্লিপ রয়েছে, এটা দেখেন এই যে লুজ হয়ে গিয়েছে, নড়তেছে, মানে এইখান থেকে জয়েন্টটা ছুটে গিয়েছে। তো এই জয়েন্টটা যখন এখানে আমরা আবার দিয়ে দিব ঠিক করে, তখন এটা আবার এইচ সিক্সের যে প্রবলেম এটা সমাধান হয়ে যাবে। তো আমরা এখন সোল্ডারিং আয়রন দিয়ে এটা সোল্ডারিং করব। এই যে আমরা দেখেন এইখানে এই ক্লিপের তিনটা যে পয়েন্ট ছিল, এই তিনটা জোড়া দিয়েছে এখানে। হ্যাঁ, এখন আমরা লাইন দিয়ে দেখবো এইচ সিক্স সমাধান হয় কিনা। এখন টেম্পারেচার বিশ সেট করা আছে এবং ফ্যান এই যে চলছে, ঠিক আছে। ভিতরে যদি দেখাই আমরা, এখানে বাতাস বের হচ্ছে। আমরা এটা একটু অবজার্ভ করার জন্য এই যে এটা ধরলাম, এই যে দেখেন বাতাস বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। এদিক দিয়ে বাতাস কিন্তু বের হচ্ছে। আর রিটার্ন দিয়েছে, এই যে আমাদের এখানে রিটার্ন আমরা যদি দেখি, এই যে টেস্টারে দেখেন রিটার্ন দেখাচ্ছে, মানে কম্প্রেসর এখন চালু হয়ে যাবে, চালু হয়ে গিয়েছে অলরেডি, ঠান্ডা আসতেছে। তো এইভাবে আমরা কিন্তু এই সিক্স এর যে এরর কোডটা ছিল এটা সমাধান করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।